যতক্ষণ পর্যন্ত স্বেচ্ছায় কোথাও বিয়ে না হবে, সংসার করার উদ্দেশ্যে বিয়ে হবে, কন্ট্রাক্টের হিল্লার বিয়ে নয়, টেম্পোরারি জেনা ব্যভিচারে মোতার শিয়াদের মতো বিবাহ নয়, বরং স্থায়ীভাবে বিবাহ হবে। তারপরে কোনো কারণে সংসার গাড়ি চললো না, অচল হয়ে গেল, তালাক হয়ে গেল, তারপরে ইদ্যত কাটলো, তারপরে যে কোনো পুরুষ পায়গাম দিতে পারে, তুমিও দিতে পারো একজন কাস্টমার হিসেবে। এবার বোঝা গেছে? জি হ্যাঁ, এটা হচ্ছে শরীয়তি তালাক, কোরআনে কারীমের দিক নির্দেশনা মোতাবেক। তো বলছেন যে তিন তালাক দিলাম, হারাম কাজ করেছেন, তওবা করেন, এটি কবিরা গুনাহ। এরপর আমি আমার বউকে নিয়ে আবার সংসার করতে চাচ্ছি, কিন্তু আমার শ্বশুর দুইজন আলেমের নিকট জানতে চাইলেন, দুইজন দুই রকম মন্তব্য করলো। একজন বলল তিন তালাক হয়েছে, জি হানাফি মতে বা অধিকাংশ ইমামদের মতে তিন তালাক হয়ে যাবে, তিন তালাক দিলে তিন তালাক হয়ে যাবে। আরেকজন বলল এক তালাক হয়েছে, এটি সহি হাদিসের আলোকে, সহি মুসলিমের হাদিসের আলোকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা 2.25 বছরের খেলাফত জামানায়, তারপর ওমর রাদিয়াল্লাহু খেলাফতের যে 10 বছর মধ্যে প্রথম যুগে, এতদিন পর্যন্ত তালাকুস সালাস ওয়াহিদা, তিন তালাক দিলে একটি গণ্য করা হইতো, একসাথে কেউ তিন তালাক দিলে একটি গণ্য করা হইতো। তো আরেকজনকে যখন জিজ্ঞেস করলো, বললো যে এক তালাক হয়েছে। আবার আরেকজন বলল আমি আবার নতুন করে সংসার করলে নাকি 2 বছর পরে আবার বিবাহ করে তারপর সংসার করতে হবে, তার আগে করা যাবে না। এটা ওই জালিয়াতি, এটা কোনো মজহব না। 3 নম্বরটা। এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি, তওবা করেন, আর অন্য জায়গায় খুঁজেন, তিন তালাক হয়ে গেছে। আমি আমার বউকে নিয়ে নতুন করে সংসার করতে হলে কি কি করতে হবে, একটু কোরআন ও সহিহ হাদিসের আলোক উপদেশ দিলে উপকৃত হইতাম শেখ। জি হ্যাঁ, প্রথম কথা বলবো যে আপনি মযহাবের অনুসারী না মযহাব ছাড়া কোরআন সুন্নাহ নির্ভেজাল অনুসারী, যেমনটা হবেন তেমন আপনার ফতোয়া হবে। যদি আপনি মযহাবের প্রচলিত মযহাবের অনুসারী মুকাল্লিদ হয়ে থাকেন, অর্থাৎ আপনি এই তালাক দেওয়া পর্যন্ত হানাফি মযহাবের অনুসারী, তাহলে আপনার মযহাব মোতাবেক আপনাকে আমল করতে হবে। আপনার তালাক তিন তালাক হয়ে গেছে, তিন তালাক হয়ে গেছে, সুতরাং আপনার স্ত্রী হারাম। যদি আপনি হানাফি হয়ে আছেন আর স্ত্রী রক্ষা করার জন্য, স্ত্রীকে ধরে রাখার জন্য আপনি এখানে লামযহাবি সেজে যাবেন, আহলে হাদিস সেজে যাবেন, এটি হারাম। এর নাম হচ্ছে সুবিধাবাদী মুসলিম, সুবিধাবাদী। আর যেই ব্যক্তি শরীয়তের মাসাইলের ক্ষেত্রে যেটা সুবিধাজনক সেটা নাই, সেই ব্যক্তি হচ্ছে গুমরাহ। ভালো করে শুনে রাখেন, এটা আমাদের দেশে আলেমরা অনেকে বলবে না, হক কথা ভালো করে শুনে রাখেন। সুবিধাবাদী শরীয়তের ক্ষেত্রে হইলে সেই ব্যক্তি পথভ্রষ্ট, গুমরাহ, বরং সেই ব্যক্তির কুফরিরও আশঙ্কা আছে। সেই ব্যক্তি মুত্তাবে শাহওয়াত, কুপ্রবৃত্তির অনুসারী।
আপনি আগে থেকে হানাফি, আগে থেকে শাফি, আগে থেকে মালিকি, আগে থেকে আপনি এমন মযহাবের অনুসারী যে মযহাবে তিন তালাক দিয়ে তিন তালাক হয়, কিন্তু তালাক হয়ে যাওয়ার পরে তখন দেখছে যে বিবি তো বাঁচানো যাবে না, একমাত্র বাঁচাইতে হলে কি হইতে হবে? আহলে হাদিস হয়ে যেতে হবে, না হয় ইমাম ইবনে তাইমিয়ার অনুসারী হয়ে যেতে হবে, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ অনুসারী হয়ে যেতে হবে। তাহলে আপনি মুত্তাবে শাহওয়াত, কুপ্রবৃত্তির অনুসারী, এটা জায়েজ নয়। আমাদের বেশ কিছু আহলে হাদিস আলেমরা এই ভুলটা করে থাকে। আহলে হাদিস আলেমরা যারা মদিনা পড়ে গেছে তারা এই ভুল করে না, আর এই ভুল করা জায়েজ নয় মুফতিদের। তারা কি করে, মাদ্রাসাতে বসে আছে, আর যখন একটা হানাফি আসলো যে আমি তো আমার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছি তিন তালাক একসাথে, তো আমাদের হানাফি আলেমরা হুজুররা তো বলছে তিন তালাক হয়েছে, তো আপনি কি বলেন? না, তোমার এক তালাক হয়েছে, তো বিবিকে দিল হালাল করে, যেন এরা বিবি হালাল করার জন্য বসে আছে। না না না, মোটেই না, আপনার জন্য জায়েজ না এরকম ফতোয়া দেওয়া, কিয়ামতে জবাব দিতে হবে এরকম ফতোয়া দিলে। ফতোয়া কার জন্য? যেই ব্যক্তি কোরআন অনুসারী তার জন্য, যে হানাফি, যে মুকাল্লিদ, যেই মযহাবের মুকাল্লিদ সেই মযহাব ফলো করবে সে, আর না হলে সে তওবা করে গিয়ার চেঞ্জ করে ফিরে আসবে। হ্যাঁ, রাস্তা আছে যে আমি আজকে থেকে কোরআন সুন্নাহর অনুসারী, আজকে আমি কোনো মযহাবের মুকাল্লিদ নই, আজকে সমস্ত মাসাইলে, সমস্ত মাসাইলে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এই মাসলা মদিনার বড় একজন আলেম শেখ ইমাম আব্দুল ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহির সাথে, তিনি যখন ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি যখন মদিনা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন, আপনারা জানেন মদিনা ইউনিভার্সিটি তিনি কি ছিলেন? রাইসুল জামিয়া চ্যান্সেলর ছিলেন। এখানে চ্যান্সেলর হয়, ইন্ডিয়া বাংলাদেশ ভাইস চ্যান্সেলর হয়, যেন অনেকে বুঝে না যে আবার চ্যান্সেলর কেমন করে হয়। তবে রাইসুল জামিয়া ছিলেন চ্যান্সেলর। সেই সময় তিনি আল আমিনুল আম জেনারেল সেক্রেটারি ছিলেন মদিনা ইউনিভার্সিটির, আল্লামা শেখ ওমর ফাল্লাতা রাহিমাহুল্লাহ তাআলা। তার সাথে 1992 হজ করেছি, 1992 হজ করেছি। আমি বাংলা ভাষায় অনুবাদক ছিলাম হজ মৌসুমের, আমার শেষ বছর ছিল, লাস্ট ইয়ার ছিল মদিনা ইউনিভার্সিটিতে। তো মদিনা থেকে গেলাম, মদিনায় এক মাস তর্জমা করলাম, তারপর হজ মৌসুমে আমাদেরকে নিয়ে গেল শেখদের সাথে, আরবি শেখদের বড় বড় শেখেরা ছিলেন, তার মধ্যে উনি ছিলেন একজন, আর ফারাইজের একজন বড় ওস্তাদ ছিলেন শেখ আব্দুস সামাদ আল কাতেব, তিনিও ছিলেন। আমি চিন্তা করলাম বড় বড় আলেমদের সাথে থাকতে পেরেছি এই সময় এতে মেনাতে, তো তাদের পাশে থাকে, কিছু এলেম শিখি তাদের কাছ থেকে। তো তাদের মাঝখানে বিছানা দিল শেখ ওমর ফাল্লাত রাহিমাহুল্লাহ এখানে, এখানে শেখ আব্দুস সামাদ আল কাতেব ফারাইজের বড় লেখক ইমাম, আর ইনি হচ্ছেন বড় মদিনার একজন ভালো আলেম।
আর তারপরে মাসলা মাসাইল খালি জিজ্ঞেস করতে থাকি, জিজ্ঞেস করতে থাকি, আর এমনিও তারা বলতে থাকেন। তো শেখ উমর ফাল্লাহ রহমতুল্লাহ আলাইহি কোরআন সুন্নাহর অনুসারী, হাদিসের অনুসারী ছিলেন। তিনি ভারত বাংলাদেশ সফর করেছেন। তো তিনি তাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা, আমাদের দেশে আমাদের আহলে হাদিস ওলামারা কেউ কেউ করে কি যে ওই হানাফিরা তিন তালাক দিয়ে দেয়, আর তারপরে স্ত্রীকে রক্ষা করার জন্য এসে আহলে হাদিস আলেমকে জিজ্ঞাসা করে, তখন ও বিবি হালাল করে দেয়। তো এই ফতোয়াটা দেওয়া কেমন? তখন তিনি উত্তরটা দিয়েছেন, শুনিয়ে দিই আপনাদেরকে, লাইসা লাহু যালিকা, যেই ব্যক্তি মযহাবের মুকাল্লিদ, তার মযহাবে তিন তালাক, সে শুধু ওই স্ত্রী বাঁচাবার জন্য আহলে হাদিস হবে, আর বাকি সব মাসাইলে হানাফি, লাইসা লাহু যালিক, এটা তার অধিকার নয়, এটা তার জন্য নয়। কারণ এটি হচ্ছে তাতাব্বু রুখাস, এটি এর নাম কি? সস্তা তলাশ করা, সুবিধা তলাশ করা, শরীয়ত তলাশ করা নয়। কিন্তু আহলে হাদিস যারা কোরআন সুন্নাহ অনুসারী, লাহু জালিকা, তার জন্য এক তালাক হবে, তিন তালাক দিলে এক তালাক হবে, 100 তালাক, তোকে 100 তালাক, তাও কয়টা হবে? হারাম কাজ করলো এইভাবে বলা, কিন্তু এক তালাক হবে। আশা করি বুঝতে পেরেছেন। জি হ্যাঁ। আচ্ছা, আর একটা কথা এখানে জেনে নেন, আর এটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক শ্রেণীর মযহাবধারী আলেম বা মযহাবের সাথে তাদের খুব প্রীতি রয়েছে, হ্যাঁ, কিন্তু তারা নিজেদেরকে অথবা তাদের ভক্তরা তাদেরকে বলে যে সহি আকীদা, সহি আকীদা। লিখছে কেউ যদি চার মযহাবের কোন এক মযহাব ফলো না করে স্বাধীনভাবে কোরআন হাদিসের অনুসরণ করে, তাহলে সেই ব্যক্তি নফসের গোলাম। কথা ঠিক না ভুল? ভুল কথা। আহলে হাদিসরা কোন মযহাবের অন্ধ অনুসারী নয়। সালাফিরা, আহলে হাদিসরা কোন মযহাবের অন্ধ অনুসারী নয়, না আবু হানিফার, না শাফির, না মালিকের, না আহমদের, ঠিক কিনা? তারা কিসের অনুসারী? দলিলের অনুসারী। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, সূরা আরাফ আল্লাহ বলছে তোমাদের জন্য, তোমাদের উদ্দেশ্যে যা নাযিল করা হয়েছে রবের পক্ষ, তার কি করো? অনুসরণ করে, ইত্তেবা করো। তো নাযিল করা হয়েছে মযহাব না নাযিল করা হয়েছে কোরআন আর হাদিস? ওহী নাযিল করা হয়েছে কোরআন হাদিস। তো কোরআন হাদিসের অনুসরণ করে আহলে হাদিসরা। আহলে হাদিসের শুধু সস্তা সস্তা ফতোয়া নেই, না কোরআন এবং হাদিসে সস্তা থাকলো নেই আর দামি থাকলো নেই, কড়া থাকলো নেই, ঢিলাটাও নেই, না শুধু ঢিলা ঢিলা ফতোয়া নেই। যদি আহলে হাদিসরা শুধু ঢিলা ঢিলা ফতোয়া নিত তাহলে বলতেন যে এরা সুবিধাবাদী, তাহলে এরা নফসের গোলাম। কিন্তু আহলে হাদিসরা কড়াটাও নেই, গরমটাও নেই, আর ঠান্ডাটাও নেই। বোঝা গেছে না? যেমন এই তো স্ত্রী তালাকের ক্ষেত্রে হানাফি মযহাবে কি হ্যাঁ, হানাফি মাযহাবে তিন তালাক হইলে তিন হয়ে যায়, আর আহলে হাদিসদের কাছে তিন তালাক হইলে এক তালাক হয়। তো কোনটা গরম বেশি ফতোয়া? হানাফিদেরটা গরম, হানাফিদেরটা গরম, তাই না? তো হানাফিদেরটা কেন নাই না? যে ওইটা বেশি কঠিন সেজন্য না, ওইটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিন তালাক এক তালাক গণ্য হতো এই জন্য, আবু বকরের জামানায় তিন তালাক এক তালাক গণ্য হতো সেজন্য। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা সেটা সরকারি আইন হিসাবে চালু করেছিলেন, সেটা তাজির শাসনমূলক নির্দেশ দিয়েছিলেন, এটা শরীয়ত ছিল না। আসল শরীয়ত কারটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা, সেই জন্য। আচ্ছা, আর একটা মশলা বলি এর বিপরীত। এখানে হানাফিদেরটা কড়া গরম, আর আহলে হাদিসেরটা একটু ঠান্ডা হতে সুবিধা আছে, যে তিন তালাক হয়ে গেল, একসাথে তালাক হইলো, একবারে যদি তিন তালাক দেয় তো একটি হলো। বেনামাজি মুসলিম না অমুসলিম? হানাফিদের কাছে, শাফিদের কাছে, মালিকিদের কাছে কি মুসলিম? গুনাহগার ফাসিক, কিন্তু মুসলিম। তাহলে অধিকাংশ ওলামা আইম্মাদের কাছে বেনামাজির ক্ষেত্রে বেনামাজির হুকুমটা হচ্ছে কি, গরম না ঠান্ডা? গরম হইল ঠান্ডা, হ্যাঁ, ঢিলে। যে মুসলিম নামাজ না পড়লেও কি মুসলিম, নামাজ না পড়লেও মুসলিম। কিন্তু আহলে হাদিসের ফতোয়া কি? গরম ফতোয়া, একবার কড়া ফতোয়া, যে নামাজ পড়ে না অস্বীকার করে না, পড়বো পড়ছি ভুল করছি, হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করে, বলছে তুমি মুসলিম না। এটা ফতোয়া কি না? এ ফতোয়া কি না? তাহলে আহলে হাদিসরা শুধু সুবিধাজনকটা নেই না, কড়াও নেই, গরমও নেই, ঠান্ডা নেই, যেটা দলিলের দিক দিয়ে শক্তিশালী সেটা নেই। এবার বুঝতে পারা গেছে, কারণ আহলে হাদিস বংশধরের বেনামাজি নেই, আর অধিকাংশ তো বেনামাজি। আহলে হাদিস পরিবারে চলে যান, পাঁচ ভাইয়ের এক ভাই নামাজ পড়ে হয়তো, আর চার ভাই পড়ে না, আছে না নেই? কখনো গোটা পরিবার পাঁচ ভাই পড়ে না, ওই বুড়া শুধু নামাজ পড়ে, বুড়া আহলে হাদিস নামাজ পড়ে, একটাও ছেলে নামাজ পড়ে না, একটি মেয়ে নামাজ পড়ে না। কিন্তু তারা তো ওই ঢিলা ফতুয়া নেই না, কোনটা ফতুয়া নেই? কড়া ফতুয়া কি যে বেনামাজি কাফের। তাহলে বোঝা গেল যে কে নফসের গোলাম, যেই ব্যক্তি বাছাই করে করে যেগুলো ঢিলা ফতোয়া, ঢিলা সুবিধাজনক ফতোয়া, ওগুলো নেবে। কথা বোঝা গেছে? জি, আশা করি বিষয়টি বুঝতে। সুতরাং এইভাবে জাতিকে যেসব বক্তারা বিভ্রান্ত করে তাদের অনিষ্ট থেকে সাবধান। জি, আমি আমার বউকে নিয়ে নতুন করে সংসার করতে হলে কি কি করতে হবে? হাত্তা তানকিহা যাওজান গায়রা। প্রথম কথা আপনাকে বলি, আপনি হানাফি, তাহলে আপনার জন্য হানাফি ফতুয়া, আপনার বিবি চিরতরে হারাম হয়ে গেছে, অন্য জায়গায় বিয়ে হবে, তারপরে যদি ছুটে যায়, ছেড়ে দেয় বা ছুটে যায়, তার উপরে ইদ্যত পার হবে, তারপরে অন্যরাও পাইগাম দিতে পারে, আপনিও পাইগাম দিতে পারে। আপনাকে যদি আপনার যে শ্বশুর ছিল বিগত সে বিয়ে দেয় তাও দিতে পারে, আবার অন্য কোথাও বিয়ে দিতে পারে, আপনার কোনো অধিকার তার উপর নাই। কিন্তু যদি আপনি আহলে হাদিস হন তাহলে আপনার জন্য এক তালাক হয়েছে। যদি আপনি আহলে হাদিস হন, সালাফি হন, তাহলে আপনার জন্য এক তালাক হয়েছে। এখন আপনার